আর্জেন্টাইন ফ্যান ও লিওনেল মেসির ফ্যানদের জন্য রয়েছে একটি সুসংবাদ, যেখানে লিওনেল মেসি আবারও যোগ দিচ্ছে ইন্টার মায়ামিতে। ইনজুরিমুক্ত হয়েছে লিওনেল মেসি। খুব দ্রুতই ইন্টার মায়ামির জার্সিতে ম্যাচ খেলবে লিওনেল মেসি, যেখানে আমরা সবাই জানি যে লিওনেল মেসি কতটা কার্যকরী ফুটবলার। ইন্টার মায়ামিতে লিওনেল মেসির অনুপস্থিতির কারণে লিগাস কাপে খারাপ পারফরমেন্স করেছে তার দল ইন্টার মায়ামি। তো সেই রিকভারির জন্য এবার এমএলএসে লিওনেল মেসি খুব দ্রুতই ফিরতে যাচ্ছেন এবং তার দলকে আগের পজিশনে নিয়ে যাওয়ার জন্য লিওনেল মেসির প্রয়োজন রয়েছে। তাছাড়া ইন্টার মায়ামিতে যে লিওনেল মেসি এবং সুয়ারেজের যে একটি বন্ডিং রয়েছে, সেটা অবশ্যই ইন্টার মায়ামি দলের জন্য কার্যকর। তাছাড়া লিওনেল মেসি অনেকদিন ধরে মাঠের বাইরে ছিলেন, যেটা অবশ্যই সকল মেসি ফ্যানদের জন্য একটু কষ্টের ছিল যে মেসিকে অনেকদিন মাঠের বাইরে দেখতে হয়েছে। সে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্সের দুইটি ম্যাচ খেলতে পারেনি, যেখানে আর্জেন্টিনা একটি ম্যাচ জিতেছে এবং একটি ম্যাচ হেরেছে। যদি মেসি সেই ম্যাচটিতে থাকতে পারতো, তাহলে হয়তো বা আমরা মেসির জাদুর কারণে কলম্বিয়াকে আবারও হারাতে পারতাম। যদিও এটা আমাদের ব্যর্থতা যে মেসির ইনজুরির কারণে ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার্স ম্যাচে মেসির জাদু আমরা দেখতে পারিনি। তো পরবর্তী ম্যাচগুলোতে অবশ্যই আমরা মেসির অন্তর্ভুক্তি দেখব আর্জেন্টিনা জাতীয় দলে এবং ইন্টার মায়ামি ক্লাবে। তো মেসির জন্য অনেক অনেক শুভকামনা, আশা করি সে খুব দ্রুতই মাঠে ফিরুক এবং সে তার ভক্তদেরকে অবশ্যই আনন্দিত করবে।